চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এমন তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগেও আমাদের দেশের এত দুরবস্থা ছিল না আমি এই জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান মুখে দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিন্দেশীদের চিন্তা চেতনা ভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও টের পাচ্ছি না ধ্বংসের দান আমি চলে যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের এই মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা ওড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পোড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোন বনি আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোন মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আলো শীতে কাটছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনো অনেক অভাবে অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অগ্নিপোচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার এই কাজের সপক্ষে আপনার বিবেক আপনাকে সায় দেয় কিনা